RG Kar medical college ও হাসপাতালে মহিলা চিকিৎসকের ধর্ষণ করে খুনের ঘটনায় অভিযুক্তদের গ্রেপ্তার এবং অধিক রাতে মেডিকেল কলেজে যথেচ্ছভাবে ভাঙচুরের ঘটনার প্রতিবাদে এসইউসি দলের ডাকে শুক্রবার রাজ্য জুড়ে বারো ঘন্টা বন্ধের ডাক দিয়েছিল। এসইউসির ডাকে বন্ধে রাজ্য জুড়ে ব্যাপক প্রভাব পড়ে। একইভাবে প্রভাব পড়ে বালুরঘাটে। সকালের দিকে দোকানপাট খুললেও আন্দোলনকারীরা রাস্তায় নামার পর বন্ধ স্বতঃস্ফূর্ত সাড়া পড়ে। আন্দোলনকারীদের দাবি, বন্ধে বালুরঘাটের মানুষ ব্যাপক সাড়া দিয়েছে। এই আন্দোলনে অভিযুক্তরা গ্রেপ্তার না হলে আগামীতে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন। বন্ধ সম্পর্কে এসইউসি নেতা কি বলেছেন শুনুন।
নিচে নামাও, নিচে নামাও।
আমরা সকাল থেকে লক্ষ্য করেছি সুদূর কলকাতার সাইডে কাকদ্বীপ থেকে আমরা কুচবিহার পর্যন্ত দেখলাম স্বতঃস্ফূর্তভাবে মানুষ ধর্মঘট পালন করছে।
আরে নামাও না পিছুটা।
এসইউসিআই কমিউনিস্ট দলের রাজ্য সম্পাদক গতকাল সাংবাদিক সম্মেলন করে যে ধর্মঘটের কথা বলেছেন, গত পরশুদিন যে সমস্ত নারীরা রাত্রি দখল করার জন্য রাত্রি বারোটায় যখন রাস্তায় নেমে আন্দোলন বিক্ষোভ কর্মসূচি পালন করছে, এই সুযোগে কিছু দুষ্কৃতী আরজিকর হাসপাতালে ঢুকে যেরকম তাণ্ডব ঘটিয়েছে প্রমাণ লোপাটের জন্য, এর প্রতিবাদে আমাদের দল এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে আজকে বারো ঘন্টার সাধারণ ধর্মঘট ডেকেছে। এই ধর্মঘট সমস্ত স্তরের মানুষ পালন করছে। আমরা সমস্ত জনগণকে আমরা অভিনন্দন জানাচ্ছি এইরকম ধর্মঘট পালন করার জন্য এবং আমাদের এই আন্দোলনে সহমত পোষণ করার জন্য। আমরা এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে এই আন্দোলন পরিচালনা করছি। আমরা আরও দীর্ঘায়িত করব যতদিন না পর্যন্ত এই সমস্ত দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে, এই আমাদের বক্তব্য।
বালু বালুরঘাটে কীরকম সাড়া পড়েছে?
বালুরঘাটে আমরা মানে ব্যাপক সাড়া পেয়েছি, বিশেষ করে স্কুল, কলেজ, ব্যাংক এবং প্রাইভেট ব্যাস ব্যাংক মানে সমস্ত কিছুই বন্ধ রয়েছে। বিক্ষিপ্তভাবে কিছু টোটো অটো চললেও সেগুলো আমাদের সাথে যখন আমরা দেখা হচ্ছে তাদেরকে অনুরোধ করাতে তারা সেই সমস্ত যানবাহন বন্ধ রেখে আমাদের আন্দোলনে সহমত পোষণ করছে।
বেশ কিছু দোকানদারকে আপনার অনুরোধ করলেন, সে তার দোকান।
হ্যাঁ, তারা সাথে সাথেই দোকানটা বন্ধ করেছে। অনেকে রুটি রোজগারের জন্য খুলে থাকলেও সেটা আর তারা করবে না বলেছে আমাদেরকে, মানে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে পরবর্তী সময় আর দোকান এরকম করে তারা খুলবে না।
শেষ হয়ে গেলে ওখানে টাচ করে দিস আঙুলটা। দাঁড়া, হ্যাঁ, ওই লালটার লালটার মধ্যে।
আপনার নাম আর
আমার নাম বীরেন মহন্ত, Dakshin Dinajpur জেলা কমিটির সদস্য।
চিকিৎসক খুনের ঘটনায় রাজ্য রাজনীতি উত্তাল। এই আন্দোলনে সরকারে কি প্রভাব পড়ছে সেদিকেই তাকিয়ে আছে গোটা বাংলা। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে বাপ্পা হালদারের রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.